আসসালামু আলাইকুম। আমরা সাধারণত এরকম তিনটা পদ থাকলে সেগুলাকে ঘন নির্ণয় করার সময় আমরা যেভাবে করি, a plus b minus c whole cube। এরপর আমরা এখান থেকে এ প্লাস বি একটা এবং সিকে আরেকটা ধরে a minus b whole cube অথবা a plus b whole cube, এভাবে সূত্র বানাই আমরা করে থাকি। এভাবে করতে গেলে আমাদের হচ্ছে মাঝখানে আবার a plus b whole square বা এ মাইনাস বি হোল স্কোয়ার সূত্র প্রয়োগ করতে হয়। এভাবে করতে 6-7 লাইন হয়ে যায়। কিন্তু আমরা চাইলে উপরে এই যে সূত্রটা আছে a plus b plus c whole cube, এটা ব্যবহার করে আমরা সহজে কিন্তু এই অঙ্কটা সলভ করতে পারি এবং টাইমও কম লাগবে এবং লাইনও কম হবে। এটা মুখস্থ রাখা একদম সহজ। A plus b plus c whole cube, a cube plus b cube plus c cube লিখবো। এরপর আমরা দুইটা থ্রি এ বি, দুইটা থ্রি বি সি, দুইটা থ্রি সি এ, প্রথমটাতে স্কোয়ার দিব, দ্বিতীয়টাতে স্কোয়ার দিব। এভাবে করলে এরপর লাস্টে হচ্ছে সিক্স এ বি সি। আসুন আমরা এটা সলভ করি। আমরা এটাকে এ ধরলাম, এটাকে বি। যদি মাইনাস থাকে আমাদের সূত্র তো প্লাস, মাইনাস থাকলে আমরা মাইনাসটাকে শুদ্ধ কী ধরে নিব, সি ধরে নিব। তাহলে এ বি আর সি পাইলাম। এখন আমরা সলভ করবো। তাহলে প্রথমে a plus b plus c whole cube সূত্র কি, প্রথমে এ কিউব, তাহলে এ কিউব প্লাস এরপর হচ্ছে বি কিউব প্লাস আমাদের সি হচ্ছে মাইনাস সি, তাহলে সি কিউব। এরপর লিখতে হবে থ্রি এ বি, তাহলে থ্রি এ বি, এরপর লিখবো থ্রি এ বিতে আমরা দিব থ্রি এ বি দুইটা, অর্থাৎ থ্রি এ বি আমরা দুইটা লিখবো, প্রথমটাতে স্কোয়ার দিব, দ্বিতীয়টাতে স্কোয়ার দিব। এরপর হচ্ছে থ্রি বি সি, তাহলে আমাদের থ্রি বি সি দুইটা লিখবো, সি হচ্ছে মাইনাস সি, আমরা দুইটা লিখবো থ্রি বি সি, প্রথমটাতে স্কোয়ার দিব, দ্বিতীয়টাতে স্কোয়ার দিব। এরপর হচ্ছে থ্রি সি এ, তাহলে আমরা থ্রি সি এও দুইটা লিখবো, সি এ দুইটা, থ্রি সি এ, প্রথমটাতে স্কোয়ার, দ্বিতীয়টাতে স্কোয়ার। এরপর আমরা লাস্টে দিব সিক্স এ বি, তারপর হচ্ছে আমাদের সি। এই লাইনে আমাদের অঙ্কটা হয়ে যাবে। তাহলে a cube plus b cube, আর মাইনাসের উপর কিউব থাকলে মাইনাস থেকে যায়, তাহলে প্লাস হবে মাইনাস সি কিউব। এরপর three a square b minus three a b square, এটা প্লাস হবে minus three b square c, মাইনাসের উপর স্কোয়ার যেহেতু হচ্ছে প্লাস হয়ে গেছে, তাহলে আমরা থ্রি বি সি স্কোয়ার, এরপর এটাও প্লাস হয়ে গেছে, তাহলে থ্রি এ সি স্কোয়ার বি, এটা প্লাস আমাদের minus three a square c, plus আমাদের মাইনাস হবে সিক্স এ বি সি। তাহলে এটা আমাদের আনসার। তাহলে এইভাবে করলে আমরা সহজে একটা অঙ্ক সলভ করতে পারি এবং ওই যদি আমরা গতানুগতিক নিয়ম করতে চাইতাম তাহলে আমাদের অনেক সময় লাগতো এবং